Hello friends, welcome to my channel Bilisona Mammi চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর যে যেখান থেকে দেখছো ভিডিওটা সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকে আমার এই ব্লগটা। তো বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে সকাল ছটা। আর আমি আছি এখন রান্নাঘরে। রান্নাঘরে বিলিসোনার জন্য টিফিন তৈরি করছি। আর বিলিসোনা এই যেখানে বসে আছে, ওকে অনেকটা রেডি করে দিয়েছে ওর পাপা। আর ওর পাপার কালকে আসতে কিন্তু অনেকটাই দেরি হয়েছে, তা প্রায় সাড়ে বারোটার দিক করে ওর পাপা কালকে ঢুকেছিল। কিন্তু এই যে ঘুম থেকে উঠতেই বিলিসোনা আগে ওর বাবাকে ডেকে দিল, দিয়ে বললো ওঠো আমাকে ব্রাশ করিয়ে দেবে। তোর বাবা এখন চলে গেছে, উঠে ওকে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়েছিল, তারপরে মুখ টুক ধুয়ে ড্রেস পরিয়ে এখানে বসিয়ে দিয়ে গেছে। আমি টিফিনটা করছি, আর এই যে গ্লাসের মধ্যে ওর জন্য ছাতু রেখেছি, কারণ আজকে একটু ছাতু খাইয়ে পাঠাবো। সকালের দিকে অনেকক্ষণ বেশ ওটা পেটেও থাকে, আর ওটা খাওয়ানোরও কোনো ঝামেলা নেই, বিলিসোনা বেশ ভালোই আরামে ওটা খেয়ে নেয়। আর সকাল দিকে দুদিন ম্যাগি খাইয়ে পাঠাচ্ছিলাম, কিন্তু আমি পরে যেটা ভাবনা চিন্তা করে দেখলাম যে সকাল সকাল ওকে ম্যাগি দেওয়াটা একদমই ঠিক হচ্ছে না। তো সেই জন্য ভাবলাম এবার থেকে হয় ছাতু, না হলে অন্য কোনো খাবার বা দুধ রুটি বা এই ধরনের কোনো খাবার খাইয়েই ওকে পাঠাবো। আর আজকে বিলিসোনার টিফিনে দিচ্ছি কালকেরই মতো ডিম সেদ্ধ, কলা, স্ট্রবেরি আর ওই যে সুজি আর পনিরের ছিল্লা করেছিলাম, তো ওইটা এক পিস ছোটো করে বানিয়ে দিয়েছি। বেশি কিছু টিফিন দিইনি, কারণ বাচ্চারা টিফিন টাইমে সেরকম খুব একটা বেশি ভারী খাবার খেতে একদমই পছন্দ করে না। টুকটাক ইচ্ছা মতন একটুখানি কিছু খেলো, তো সেই জন্য ওইসব দিয়েছি। তার মধ্যে যে কোনো কিছু একটা খেলেই হলো। আর এই দেখো এই হেয়ার ব্যান্ডটা কালকে পার্ক থেকে আসার সময় কিনে নিয়ে এসেছি। এইটা আরও দুটো, মানে দুটো ব্লু আছে, একটা ডিপ ব্লু, একটা এরকম স্কাই ব্লু আর একটা ইয়েলো কালারের। কারণ ওদের স্কুল থেকে ডায়েরিতে দেয়াই আছে যে একমাত্র বাচ্চারা ব্লু কালারের হেয়ার ব্যান্ড ছাড়া আর কিছু ইউজ করতে পারবে না, বা ব্লু কালারের ক্লিপ। তো বিলিসোনা চুলটা একটু মোটামুটি বড় হয়ে গেছে, ওই জন্য ভাবলাম যে ব্লু কালারের একটা হেয়ার ব্যান্ড কিনে নিয়ে আসি। তো দেখো হেয়ার ব্যান্ডটা লাগাতে বেশ ভালোই কি কিউট লাগছে না দেখতে। সেই আমার তো ওকে এই হেয়ার ব্যান্ডটা লাগানোর সময় মনে পড়ে যাচ্ছে কুচকুচ হোতা হে বইয়ের কথা। আর ওর পাপা ওই যে বাইরেটা ড্রেস চেঞ্জ করছে আর ওই একই কথা বলছে, কুচকুচ হোতা হে বইয়ের গানই গাইছে। আর সকাল সকাল যেহেতু বিলিসোনাকে উঠতে হয়, তো ওর সাথে যদি আমরা দুজনে উঠে পড়ি ও কিন্তু খুব বেশি খুশি হয়। ওর পাপা রেডি করে দিল, আমি খাবারটা রেডি করে দিলাম, আমি ওকে রেডি করে দিলাম। তো এই যে টিফিনগুলো দিয়ে আমি ওকে বলে দিচ্ছি যে সোনাই সব কিছু কিন্তু খেয়ে নিও। ও বলছে ঠিক আছে মা, আমি সব ফিনিশ করে আসবো। তো এই যে আমি সব ব্যাগটা গুছিয়ে দিচ্ছি, আর বাবা আনতে গেছে জুতোটা। ও কিন্তু খুব মজা করে এই সকাল টাইমটা, কখনোই ঘুম থেকে ওঠার সময় ও কান্নাকাটি করে না যে এত তাড়াতাড়ি আমি ঘুম থেকে উঠবো না কি কিছু। ওকে কিন্তু আমি বেশি তাড়াতাড়ি ডাকিও না, একদম ছটার সময় ডাকি, যেহেতু ছটা পঞ্চাশে টাইম, তো ছটার সময় ডাকি, আমার সাড়ে ছটার মধ্যে সব কাজ করা হয়ে যায়। দেন ওর পাপা ওকে দিয়ে চলে আসে, প্রায় ছটা পঁয়তাল্লিশের মধ্যে ওকে স্কুলে নামিয়ে দিয়ে চলে আসে।
আর বন্ধুরা, এই যে বিলিসোনার পাপা বিলিসোনাকে স্কুলে নামিয়ে দিয়ে এসে পরোটা আর ঘুগনি নিয়ে চলে এসেছে। আমরা এখন দুজনে টিফিন করব বলে।
তো বন্ধুরা, আমি হয়ে গেছি একদম রেডি, আর দেখতেই পাচ্ছ এখন আমি যাচ্ছি হচ্ছে বিলিসোনা স্কুলেতে, বিলিসোনাকে আনতে যাব। আর এখন বাজে হচ্ছে টাইম আটটা চৌত্রিশ। আমি কিন্তু নটার সময় টোটো বলেছি, ব্রিজের তলা থেকে আমাকে তুলবে। আমি একটু আগেই উঠে মানে চলে এলাম, কারণ এই দিকটা করে একদম টোটো পাওয়া যায় না।
তো পরোটা আনার পর দুজন মিলে টিফিন করেছি, আর তারপর বিলিসোনার পাপা চলে গেছে ডিউটি, আর সেই জন্যই আমি যাচ্ছি বিলিসোনাকে আনতে।
আমার ছুটি হয়ে গেছে বন্ধুরা।
আর আজকে তোমার টিফিনের ঘটনাটা বলে দাও।
আমার টিফিন না না আমার একটা পেন না খেয়ে নিয়েছে।
বন্ধুরা খেয়ে নিয়েছে, তাই তো?
হ্যাঁ।
যেহেতু আজ আমার যাওয়ার কথা ছিল না, বিলিসোনার পাপারই বিলিসোনাকে আনতে যাওয়ার কথা ছিল, আর হঠাৎ করে ও ডিউটি চলে গেছে, ওর অফিস থেকে ফোন আসছে বলে। তো আমি ভেবেছিলাম ও বাবা যখন আনতে যাবে তার মধ্যে আমি রান্না করে নেব, কিন্তু আমার সকালবেলা রান্না হয়নি, টিফিন করে বাসন টাসন মেজে দিয়ে চলে গিয়েছিলাম। আর এই যে এসে এখন আমি ভাত বসাচ্ছি। তো আমাদের জন্য দুবেলার মতন চাল নিয়ে নিলাম, এখন ভাত বসাবো। আর বিলিসোনা কিন্তু আজকে খুব একটা টিফিনও খায়নি। এই যে এসে এখন বসে বসে ও টিভিতে একটা কার্টুন চালিয়ে দিয়েছি, বসে বসে কার্টুন দেখছে। আর ও কার্টুন দেখতে দেখতে আমার এদিকে মোটামুটি রান্না হয়ে যাবে। আমাদের ভাতটা বসাবো, আর ওর খিচুড়িটাও অবশ্যই বসিয়ে দেবো একসাথে। আর আজকে বিলিসোনার বাবা বিলিসোনাকে স্কুলে দিয়ে আসার পথে মাছ নিয়ে এসেছে, বাটা মাছ আর একটা ফলই মাছ নিয়ে এসেছে। আমাকে বলছিল ফলই মাছ দিয়ে কোপ্তা করতেও খেতে খুবই ভালোবাসে, কিন্তু আমি বললাম আমার তো হাতটা কাটা, আমি আজকে করবো না, আমি তোমাকে কালকে করে দেবো কোপ্তাটা। বললো তাহলে ঠিক আছে, আজকে তাহলে বাটা মাছটাই করে নাও। তো এই দেখো আমার কিন্তু চালটা একদম ধোয়া হয়ে গেছে, আর এদিকে আমি হাঁড়িতে করে জল গরমও বসিয়ে দিয়েছিলাম। তো এখন আমি হাঁড়ির মধ্যে চালটা ঢেলে দিচ্ছি। আসলে একা হাতে ঘর, বাইরে বাচ্চা সব কিছুটা সামলানো অনেকটাই মুশকিল। বাইরে থেকে দেখতে যতটা সহজ মনে হয় ততটা কিন্তু সহজ একদমই না। যারা বলে যে তোমার সারাদিন কি কাজ, একটা বাচ্চা নিয়ে বাড়িতে থাকো, তার মধ্যে আর সংসারের কাজ আর কটা, মানে যারা ভাবে আর কি মনেতে, তারা কিন্তু জানে না যে সিঙ্গেল মানে একা মা একটা বাচ্চাকে সামলানোর সাথে সাথে ঘরদোর সামলানোটা তো কত কঠিন। সেটা একমাত্র সেই মাই বোঝে, বা তার মতন আরও যেসব মায়েরা আছে তারাই বোঝে যে একটা বাচ্চাকে সামলানো আর সংসার সামলানো একসাথে কতটা কঠিন। তার সাথে তো আমি আবার মাঝে মাঝে বাইরে কাজেও যাই। তো বাইরে যখন আমি প্রোগ্রামে যাই তখন তো আমার খুবই চাপ হয়ে যায়, কারণ প্রোগ্রামে রাত জাগাত হয়। তো এসে আমাকে আবার সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সংসারের কাজ যেমন তেমনই করতে হয়। তো সেই দিনগুলো আমার একটু টাফ হয়ে যায়। তো এই যে দেখো আমি বিলি সোনার জন্য চাল আর ডাল বের করে নিয়েছি, আর আলু দিয়ে দিচ্ছি। বিলি সোনার জন্য চাল ডাল আলু দিয়ে আমি সিটি মেরে নেব, আর ওইটাই মাখন দিয়ে খাইয়ে দেবো।
আজকে সকালে যেহেতু টিফিনে আমি ওকে ডিম দিয়েছিলাম, তো আজকে আমি আর দুপুরে খাবার ওকে ডিম দেবো না, কারণ একদিন একদিনে দুটো ডিম খাওয়া বাচ্চাদের পক্ষে একদমই ভালোই নয়। সেই জন্য কিন্তু আজকে দুপুরবেলা আমি ওকে আর ডিম দিচ্ছি না। আর সংসারের কাজ যখন সব কিছু একাকেই সামলাতে হয়, তখন মনে হয় যে কাজ যতটা পারবো এগিয়ে রাখলেই ভালো হয়। সেই জন্য যেখানে যতটুকু পারি আগে থেকেই কাজগুলো একটু সেরে রাখার চেষ্টা করি। জানি ফেলে রাখলে সেটা পরে আমাকেই করতে হবে। আর এইভাবে একটু একটু করতে করতে অনেক কাজ জমে গেলে তখন কিন্তু আমার খুব অসুবিধা হয় যে পরে এত কাজ একসাথে করতে হবে, তখন চাপটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে কিন্তু আমি যেসব কথাগুলো বলি সেগুলো কিন্তু সবই আমার মনের কথা। এগুলো বলার মতন বা শোনার মতনও কেউ নেই যে আমি কাউকে বলবো যে কথাগুলো। আমি কিন্তু ভিডিওর মধ্যেই আমার সব মনের কথাগুলো বলার চেষ্টা করি। তোমাদের কাছে বললে আমি অনেকটা হালকা হই, মনটাও অনেকটা পরিষ্কার হয়, আর তোমাদেরকে বলার পর মনটা অবশ্যই আবার ভালো হয়ে যায়। তো সেই জন্যই সুখ দুঃখ সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করি যতটা পারি। তারপর তোমরা তো সবাই জানোই যে আমাকে অনেকটাই কষ্ট করতে হয়, কষ্ট করেই যাচ্ছি এখনও পর্যন্ত। আসলে কথাতেই আছে, যেসব মানুষরা মনের দিক থেকে একটু ভালো হয় তাদেরকে সারা জীবন কষ্ট পেতে হয়। আর আমার মনে হয় আমারও সেই একই ব্যাপার। আমি নিজের কথা নিজেকে বলছি না, মানে আমার যে মন ভালো, কিন্তু আমি খুবই মিশুকে, মানুষের সাথে মিশতে খুব ভালোবাসি, অন্যেরটা বেশি ভাবি নিজের থেকে, সেই জন্য হয়তো কষ্টটা আমি বেশি পাই। আর দেখো কথা বলতে বলতে আমার এদিকে মাছটা ধোয়া হয়ে গেছে। ফলুই মাছগুলো একদম বরফ জমে গেছে, তো সেইগুলো ওই জন্য আমি জল দিয়ে রেখে দিয়েছিলাম। এখন এটা আমি ধুয়ে তুলে দিচ্ছি। আর এই যে বাটা মাছগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে এগুলোতে আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে দিলাম, কারণ এগুলো এখন আমি ভাজতে দেবো। যখন কিছুদিন ছাড়া ছাড়া কাজ থেকে বাড়ি ফিরি, তখন আবার বাড়িতে ফিরে সংসারটা আবার নিজের মতন করে গুছিয়ে নেওয়াটা অনেকটা ঝক্কির হয়ে যায়, অনেকটা ঝামেলার হয়ে যায়। তার সাথে বাচ্চার স্কুলও অনেকটা পরিশ্রম হয়, কারণ বাইরে থেকে আসার পর বিছানাটা পরিষ্কার করা, নিজের মনের মতো করা, ঘরটাকে নিজের মনের মতো করা, একাধিক জামা কাপড় সেগুলোকে কাচা, একাধিক বাসন। হ্যাঁ, বর হয়তো বাসনগুলো মেজেই তুলে রেখেছে, কিন্তু তার মাজা কি আর আমার পছন্দ হয়? আমাকে আমার মতন করে মাজা। তো সব্যস্যটা করতে, সংসারটা আবার নিজের করে গুছাতে গুছাতে আবার আমার ঠিক টাইম চলে আসে যে আবার প্রোগ্রামে বেরিয়ে যাওয়ার। হ্যাঁ, অনেকে বলবে হয়তো যে কেন হাজব্যান্ডকে কিছুই করে না। করে, যেটুকু না করলেই নয়। আমার শরীর টরীর খারাপ থাকলে বা খুব তাড়াহুড়ো থাকলে ও করে, না হলে সবার তো আর কপাল তেমন হয় না, তেমন আমারও। আমার বর কিন্তু ঘরের ঘর সংসারে কাজ করতে একদমই ভালোবাসে না। ওকে জলটা গড়িয়ে দিলে ও খেতে খুবই ভালোবাসে, কিন্তু জলটা গড়াতেও যেন ওর কষ্ট হয়। কিন্তু অবশ্য আমার যখন শরীর খারাপ থাকে তখন কিন্তু ওই সবটা করে।
আর হ্যাঁ, এটাও ঠিক, আমি যখন ঘরেতে থাকি ওকে সেরকম আমি কোনো কাজ বলি না। হ্যাঁ, হয়তো মাংসটা আনলে ওকে বলি তুমি মাংসটা রান্না করো বা আমি জোগাড় করে দিচ্ছি। তাহলে কি হয়, মাংসটা না ও খুব সুন্দর রান্না করতে পারে, সেই জন্য মাংসটা ওকেই রান্না করতে বলি। বা কোনো ভালো মন্দ রান্না হলে বলি রান্নাটা তুমি করো। কিন্তু রান্নার পর যে একাধিক বাসন মাজা, রান্নাঘরটা আবার আগের মতন গুছিয়ে রাখা, এগুলো কিন্তু সব আমিই করি। সংসারের কাজে আমি ওকে সেরকম কোনো হাত লাগাতে দিই না বা বলিও না। এমনকি আমি তো ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচি, কিন্তু আমার বর এখনও পর্যন্ত ওয়াশিং মেশিন চালাতেই পারে না, কারণ ওর কখনো প্রয়োজন পড়েনি। আমি যখন বাড়িতে থাকি আমি যতটা সম্ভব হয় ওর জন্য কেচে কুচে গুছিয়ে শুকিয়ে ওর হাতের কাছে একদম আমি দিয়ে যাই, যাতে ওর কোনো অসুবিধা না হয়। তো এখানে মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি উল্টে দিয়ে এখন চলে যাব একটুখানি ঘরের কাজ করতে। তো দেখো বিলিসোনা এসেই সোফাটা একদম কিন্তু ঘেঁটে ফেলেছে। সোফাটা কিন্তু আমি সকালবেলায় গুছিয়েছিলাম, এসে ওর ওপর নাচানাচি করে শুয়ে শুয়ে একটু টিভি দেখেছে, ব্যাস ঘেঁটে ফেলেছে। বাড়িতে থাকলে এতটা দুরন্তপনা করে যে চোখের একদম আড়ালে রাখতে যেন ভয় লাগে যে কোথায় কি একটা করে ফেললো। অথচ এই যে স্কুলে যায়, স্কুলে গিয়ে তিনটে ঘন্টাও কাটিয়ে আসে, যেন এই তিনটে ঘন্টা আমার কাছে মনে হয় কত কতটা সময় যেন। এই তিন ঘন্টার মধ্যে আমার ঘর সংসারের সর্বস্ব কাজ হয়ে গিয়ে আবার বসে বসে আমি ওকে মিস করি যে মেয়েটা ঘরে থাকলে কত ভালো হতো, দুজনে একটু খুনসুটি করতাম। আর একটা কথা বন্ধুরা, আমার ক্ষেত্রে তো এটা হয়, তোমাদের ক্ষেত্রে হয় কিনা জানি না। আমি যখন ঘরেতে একা থাকি তখন আমার চোখের পলক ফেলার সঙ্গে সঙ্গে ঘরের সর্বস্ব কাজ আমার হয়ে যায়, একদম চটজলদি করে, একদম ঝটাপট আমার সব কাজ শেষ হয়ে যায়। কিন্তু বাড়িতে যদি কেউ থাকে তখন কিন্তু আমার কাজ একদম এগোতেই যায় না, তখন খালি মনে হয় কখন যাবে। বিলিসোনার পাপা যখন বেশিরভাগ টাইম বাইরে থাকে তখন ফোন করে ডাকি, তুমি কখন ঘরে আসবে, ঘরে আসবে। আর যখন ঘরে এসে ঘরের মধ্যে বসে থাকে, বেরোতে চায় না, তখন আবার বিরক্ত লাগে যে কখন যাবে রে বাবা। ও যখন ঘরে চলে আসে, এসে ঘরেতে বসে থাকে, তখন আমার মনে হয় সব বসে কাজকর্ম ছেড়ে দিয়ে ওর পাশে গিয়ে বসে বসে গল্প করি, আর কাজ করতে একটু ইচ্ছা করে না। অথচ ও মেয়ে যখন দুজনে চলে যায়, মেয়ে থাকলে তবু আমি সব কাজ করে নিই, কিন্তু ও যখন এসে ঘরেতে বসে পড়ে তখন আমার আর কাজ হয় না। অথচ ও চলে যাওয়ার পর আমার চট জলদি সব কাজ হয়ে যায়। আমি জানি না এটা আমার ক্ষেত্রে কিনা, শুধু ও নয়, এটা যদি আমার মা ভাই যে কেউ থাকে তার সাথে গল্প করতে করতে এতটাই মশগুল হয়ে যায় যে কাজকর্ম আর করতে ভালো লাগে না। আবার বিরক্তও লাগে মাঝে মধ্যে যে কখন যাবে, কখন আমি কাজ করব, একা থাকলেই ভালো হতো, আমার সব কাজ মিটে যেত। আর দেখো এদিকে কিন্তু আমার বিছানাটা একদম পরিষ্কার করে চলে এসেছি। আর এখানে আমি টমেটো ধনে পাতা একদম ধুয়ে কেটে ফেলছি, কারণ বাটা মাছটা সর্ষে বাটা দিয়ে ঝাল করব। আর তোমরা তো দেখেই নিয়েছো যে আমি কিভাবে জোগাড় করছিলাম। আর তার মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, সেই জন্য কাঁচা লঙ্কাগুলো কেটে নিচ্ছি। আর দেখো এদিকে কিন্তু ঘর পরিষ্কার করতে করতে আমার এদিকে মাছটা কিন্তু একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন ঝটপট করে আমি মাছটা ঝাল করে নেব। আর এদিকে কিন্তু আমার ডাল সেদ্ধও হয়ে গেছে একদিকে। আমি কিন্তু একদম দুবেলার মতন মাছের ঝাল রান্না যা কিছু বলো, ভাত বলো, সব কিছু দুবেলার মতোই করে নিচ্ছি, কারণ বিকেলে আমি আর রান্না করব না, বিকেলবেলা আমার আরও অনেক কাজ আছে, সেগুলো করতে হবে।
বিলিসোনা স্কুল থেকে বাড়ি ফেরার পর দেখলাম বিলিসোনাদের স্কুল গ্রুপে হোয়াটসঅ্যাপে বিলিসোনাদের যে ফার্স্ট ইউনিট টেস্ট হবে তার জন্য সিলেবাস দিয়ে দিয়েছে, তো সেইগুলো ওকে করাতে হবে। আর ও যে টিউশনে দিত সেই ম্যাডামটা এখন গেছে হচ্ছে অযোধ্যায়, ওদের একটা কি মিটিং আছে না কি আছে সেই জন্য অযোধ্যায় গেছে। তো তার আসতেও এখন কিছুদিন টাইম লাগবে, সেই জন্য আমাকে বিকেলের দিকটা একটু ওকে নিয়ে পড়তে বসাতে হবে। আর দেখো এদিকে কিন্তু আমার মাছের ঝাল অনেকটাই হয়ে গেছে। মাছের ঝালটা দেখতে কিন্তু হয়েছে একদম লোভনীয়। আর আজকে কিন্তু আমি একটু ঝাল ঝাল করেই করেছি, কারণ বিলি সোনার পাপা ঝাল খেতে খুব ভালোবাসে, কিন্তু বিলি সোনার জন্য আমি ঝাল দিতে পারি না। কিন্তু আজকে আমি ওকে বাটা মাছ দেবো না, কারণ এই মাছেতে প্রচণ্ড পরিমাণে কাটা। অবশ্যই এই মাছ দিয়ে বাচ্চাদেরকে খুব ভালো কাঁটাযুক্ত মাছেতে খুব ভালো ভিটামিন প্রোটিন সব কিছু থাকে, কিন্তু আমি সেরকম ছাড়াতেও পারি না, আর আমি ওকে ভয়তে খাওয়াতেও পারবো না। আর তোমাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেছে আমার মাছের ঝাল একদম রেডি। আর আমি যতক্ষণ রান্না করছিলাম এই ঘরটাই কিন্তু বিলিসোনা একদম নিজের সংসারে পেতে ফেলেছে। খাটের মতো দেখতে পাচ্ছ একাধিক খেলনা নিয়ে একদম উঠে গেছে। ঘরের মধ্যে যত কাজ করবে কাজের কিন্তু কোনো শেষ থাকবে না, এটার পর ওটা, ওটার পর সেটা মনে পড়েই যাবে। কিন্তু সেই কাজের ফাঁকে ফাঁকে দৈনিক দিনের কাজগুলো কিন্তু সারতেই হবে। যেমন মেয়েকে স্নান করানো, খাবার খাওয়ানো, ঘরদোর ঝাড় দেওয়া, এগুলো তো দৈনিক দিনের কাজ। তো সেইগুলোর সাথে সাথে কিন্তু আবার মানে যে কাজগুলো অনেক দিনের জমে থাকে সেই কাজগুলো করতে হয়। তো সেই কাজগুলো কিন্তু একদিনে সবটা করে ওঠা সম্ভব হয় না, সেই জন্যে কিছু কিছু করে আমি সেরে নিই।
তো বন্ধুরা এখন আজান দিচ্ছে, এখন বাজে হচ্ছে, দাঁড়াও টাইম দেখাচ্ছে না, বারোটা কুড়ি। আর এখন আজান দিচ্ছে। আর বিলি সোনা কী করছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
দেখলে তো তোমরা, বিলি সোনা কিন্তু নামাজ পড়ছে। কোথা থেকে শিখেছে কে জানে। আমরা কিন্তু বাড়িতে কেউ নামাজ পড়ি না, ওর পাপা একমাত্র মসজিদে গিয়ে নামাজ পড়ে। আমরা আগে যেখানে ভাড়া থাকতাম সেখানে যে তানজিলা আছে তার পাপা রোজ নামাজ পড়তো, তো তার কাছ থেকেই দেখে বিলির এইসব শেখা। তো আজকে দৈনিক দিনের কাজ করতে করতে ভাবলাম যে আজকে ড্রেসিং টেবিলটা সুন্দরভাবে গুছিয়ে নেবো। তোমরা অনেকেই দেখেছো আগের ভিডিওতে ড্রেসিং টেবিলটা আমার পাশের ঘরেতে ছিল। তো পাশের ঘর থেকে আমাদের শোয়ার ঘরে যখন এনেছি তারপর থেকে আর ভালো করে গুছানো হয়নি, আর সময়ও অবশ্য পাইনি। আজকে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, সেই জন্য বিলিসোনাকে একটুখানি আমি তেল মালিশ করে দিলাম। রোজ দিই না, কারণ ওর একটু গরম পড়া মানেই গায়েতে ঘামাচি বেরিয়ে যায়।
তো এই দেখো বন্ধুরা বিলি সোনা হয়ে গেছে রেডি। এদিকে এসো সোনাই, দেখি মাথাটা দেখাই ভালো করে, এদিকে এসো, ওটা বন্ধ করো।
তো এই দেখো, এইগুলো কালকে কিনে দিয়েছি বলছিলাম না, সকালে একটা বেঁধে গিয়েছিল আর এখন একটা লাগিয়েছে। আর এই যে আরেকটা ব্লু কালারের এখানে আছে, ব্লু দুটো দিয়েছি, দুটো নিয়েছি ব্লু আর একটা হলুদ নিয়েছি, আরও নেবো দুই একটা, খুব সুন্দর লাগে।
বিলিসোনার পাপা সাড়ে বারোটার সময় ডিউটি থেকে বেরিয়ে আগে আমাকে ফোন ফোন করে বলছে যে কী গো রান্না কি হয়েছে, আমার কিন্তু খুব খিদে পাচ্ছে, তুমি ভাত বাড়ো। সেই জন্য ভাতটা বেড়ে রেডি করে ফেললাম। আর তোমাদের কাছকে বলছিলাম না যে আজকের কাজের ফাঁকে আমি আমার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নেব, তো চলো এটা সুন্দরভাবে পরিষ্কার করে নিই। আর ভাড়া বাড়িতে এইসব ফার্নিচার যে কত নষ্ট হয় সেটা যাদের হয় একমাত্র তারাই বোঝে। আমার কিন্তু ড্রেসিং টেবিলটা বেশি দিনের নয়, প্রায় দু থেকে আড়াই বছর হবে, তার মধ্যে রং টং চটে একাকার অবস্থা হয়ে গেছে। আর দেখো ড্রেসিং টেবিলটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে, আর এখন কিন্তু বিকেল হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এইখানে রেখেছি আমি আমার গরুটা আর একটা ছোট্ট পাখা, আর এখানে রেগুলার ইউজের স্কিন কেয়ারগুলো, আর এখানে যত সব চিরুনি ছিল চিরুনিগুলো রেখেছি। ভেতরটাও মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, ভেতরটাও মোটামুটি টুকটাক গুছিয়ে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর তার সাথে শেষ করলাম আজকে আমার এই ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো। আজকের ব্লগে তোমাদের সাথে কিন্তু অনেক কিছু আমি শেয়ার করলাম, আমি জানি তোমরা শুনবে, আর তোমরা শুনলেই আমার ভালো লাগবে, কারণ শেয়ার করার মতন তো আমি কাউকে পাই, তোমাদেরকে বলেই আমি আমার মন হালকা করি।